দু হাজার বারো সালের পর বারো বছর বাদে ঘরের মাঠে নিউজিল্যান্ডের কাছে হোয়াইট ওয়াশ হওয়া, এরপর দশ বছর বাদে অস্ট্রেলিয়ার মাটিতে বর্ডার গাভাস্কার সিরিজে হারের পর BCCI বা ভারতীয় ক্রিকেট বোর্ড বলছে যে এনাফ is enough, অনেক হয়েছে, এভাবে আর কোনো মতো চলতে দেওয়া সম্ভব নয়। ভারতীয় বোর্ড চাইছে যে দলের প্রত্যেকটা ক্রিকেটারদের মধ্যে যেন শৃঙ্খলা, একাগ্রতা এবং ইতিবাচক মানসিকতা গড়ে ওঠে এবং এর পাশাপাশি প্রত্যেকটা cricketer যেন আরও আরও বেশি করে cricket এর প্রতি মনোযোগী হয়ে ওঠে। যে কারণে কোচ গৌতম গম্ভীর, ক্যাপ্টেন rohit শর্মা, নির্বাচক প্রধান অজিত আগারকার এবং বোর্ড সভাপতি রজার বিনির বৈঠকে মোট দশ দফা আচরণবিধি তৈরি হয়েছে এই ভারতীয় ক্রিকেটারদের জন্য। চলুন আজকের ভিডিওতে সেই আচরণবিধিগুলো নিয়েই আমরা আলোচনা করব। নমস্কার, আমি প্রদীপ, অনুভবের সফর চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর যারা এখনও আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভারতীয় দলে সুযোগ পেতে হলে এবং বোর্ডের কেন্দ্রীয় চুক্তির আওতায় আসতে গেলে প্রত্যেক ক্রিকেটারকে ঘরোয়া cricket খেলা বাধ্যতামূলক। এমনকি rohit শর্মা, virat কোহলি, জসপ্রীত বুমরার মতো সিনিয়র ক্রিকেটারদের ক্ষেত্রেও এই সেম নিয়ম প্রযোজ্য। তারা মনে করছে যে যদি এই সিনিয়র ক্রিকেটাররা ঘরোয়া cricket এ খেলে তবে তাদের তো উন্নতি হবেই, তার পাশাপাশি ঘরোয়া cricket খেলতে নতুন ক্রিকেটাররা আরও আরও বেশি করে উৎসাহ পাবে। আর যদি কোনো cricketer এই ঘরোয়া cricket খেলতে না চায় তবে তার উপযুক্ত কারণ বোর্ডকে জানাতে হবে এবং নির্বাচক প্রধানের থেকে অনুমতি নিতে হবে। দুই, কোনো সিরিজ বা ট্যুরের সময় প্রত্যেক ক্রিকেটারকে ভারতীয় দলের টিম বাসেই যাতায়াত করতে হবে। কারোর ইচ্ছা হলো যে নিজের ব্যক্তিগত গাড়ি চড়ে প্র্যাকটিস বা ম্যাচে খেলতে গেলাম, সেটি কিন্তু আর চলবে না। তিন, এখন থেকে প্রত্যেকটা cricketer বিদেশ সফরে যেতে গেলে নিজেদের ইচ্ছা মতো ব্যাগে জিনিসপত্র ভরে নিয়ে যেতে পারবেন না। যদি কোনো সিরিজের ট্যুর হয় তিরিশ দিনের জন্য, তবে প্রত্যেকটা ভারতীয় ক্রিকেটারের জন্য তিনটি করে ব্যাগ এলাও এবং যেখানে ওজন হবে মাত্র একশো কুড়ি কেজি। আর সাপোর্ট স্টাফেদের জন্য দুটি করে ব্যাগ এবং তাদের ওজন হবে ষাট কেজি। আর যদি ট্যুর পঁয়তাল্লিশ দিনের হয় তবে প্রত্যেকটা ভারতীয় cricketer পাঁচটি করে ব্যাগ নিয়ে যেতে পারবে, যার মধ্যে দুটি ব্যাগ হতে হবে cricket এর সরঞ্জামের এবং ওজন হতে হবে দেড়শো কেজির মধ্যে। এর বেশি ব্যাগ যদি নিয়ে যেতে চায় তারা, তবে সেই ভার বা সেই খরচ কিন্তু ভারতীয় ক্রিকেট বোর্ড বহন করবে না, সেই সংশ্লিষ্ট ক্রিকেটারকেই বহন করে নিয়ে যেতে হবে। চার, এবার থেকে কোনো ভারতীয় cricketer তার নিজের পার্সোনাল সেক্রেটারি, ম্যানেজার, সহকারী কিংবা রাঁধুনি বা বডিগার্ডকেও সঙ্গে করে আর নিয়ে যেতে পারবেন না। পাঁচ, প্রত্যেকটা cricketer কোনো সিরিজের মধ্যে বা কোনো ট্যুরের মধ্যে নিজের বিজ্ঞাপনী শ্যুট বা প্রচার একদমই করতে পারবেন না। তবে হ্যাঁ, তাকে প্রত্যেকটা ভারতীয় বোর্ডের অনুষ্ঠান বা তাদের নিজস্ব বিজ্ঞাপনী প্রচারে সেই ক্রিকেটারকে অংশগ্রহণ করা বাধ্যতামূলক। ছয়, ভারতীয় ক্রিকেটে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে ক্রিকেটারের ম্যাচ শেষ হয়ে গেলে সেই cricketer সিরিজের মাঝপথে দেশে ফেরে অথবা সেখান থেকে কোথাও ঘুরতে চলে যায়, কিন্তু এখন থেকে সেটি আর চলবে না। ওই ক্রিকেটারকে সিরিজ শেষ হওয়া পর্যন্ত দলের সঙ্গে অবশ্যই থাকতে হবে। সাত, অনুশীলন, এবার থেকে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে দলের অনুশীলনে যোগ দিতে হবে। এখানে কোনো ঐচ্ছিক বা ইচ্ছে মতো অনুশীলনে আসার ব্যাপার আর কখনো থাকবে না। দলের সঙ্গেই তাকে অনুশীলনে আসতে হবে এবং দলের সঙ্গেই অনুশীলন শেষে তাকে ফিরতে হবে হোটেলে। আট, পঁয়তাল্লিশ দিনের বেশি বিদেশ সফরে কোনো ক্রিকেটারের পরিবারকে তার সঙ্গে দুই সপ্তাহের জন্য থাকতে দেওয়া হবে। এমনকি ওই ক্রিকেটারের স্ত্রী বা তার বাচ্চা যদি আঠারো বছরের নিচে দেওয়া হয় তবুও তাদেরকে একবারের জন্যই আসার অনুমতি দেওয়া হবে। যদি তার বেশি তারা থাকতে চায় তবে সেই ক্ষেত্রে ওই পরিবারের খরচ ওই ক্রিকেটারকে বহন করতে হবে, বোর্ড আর কোনো খরচ দেবে না। এমনকি যদি তারা বেশি দিন থাকতেও চায় তবে সেটা আগাম বোর্ডকে জানাতে হবে এবং তার নির্দিষ্ট কারণও বোর্ডকে জানাতে হবে ও নির্বাচক প্রধানের থেকে অনুমতি নিতে হবে। সুতরাং এবার থেকে আর গ্যালারিতে অনুষ্কা শর্মা, ঋতিকা সাজদে কিংবা সঞ্জনা সিংকে আর এভাবে দেখা যাবে না। নয়, এবার থেকে প্রত্যেকটা ক্রিকেটারকে তাদের এক্সট্রা ব্যাগে কি নিয়ে যাচ্ছেন সেটা বেঙ্গালুরুর সেন্ট্রাল অফ এক্সচেঞ্জ থেকে পরীক্ষা করে নিয়ে যেতে হবে এবং সেইখান থেকে যদি তারা পারমিট করে তবেই তারা সেই ব্যাগে অতিরিক্ত জিনিস বা সে সমস্ত জিনিসগুলি নিয়ে যেতে পারবেন। এবং দশ, ভারতীয় বোর্ডের সমস্ত ধরনের অনুষ্ঠানে ক্রিকেটারদের সেখানে অ্যাটেন্ড করা বাধ্যতামূলক। কারণ ভারতীয় বোর্ড মনে করছে যে ভারতের সমস্ত কোণে কোণে ক্রিকেটারকে ছড়িয়ে দিতে গেলে এই সমস্ত ক্রিকেটারদেরকে ওই অনুষ্ঠানে যোগদান করা অবশ্যই কর্তব্য এবং অবশ্যই উচিত বলে তারা মনে করছে। তো এই ছিল ভারতীয় ক্রিকেট বোর্ডের নয়া দশ আচরণবিধি ভারতীয় ক্রিকেটারদের জন্য, যেটা তারা তৈরি করেছে। তো আপনার কি মনে হয় ভারতীয় ক্রিকেটারদের জন্য এই যে দশ দফা নতুন আচরণবিধি তৈরি করা হচ্ছে সেটা যদি চালু হয় তবে সেটা কি ভারতীয় ক্রিকেটের জন্য ভালো, নাকি ভারতীয় ক্রিকেটকে আরও পিছিয়ে নিয়ে যাবে, না ভারতীয় ক্রিকেটকে আরও এগিয়ে নিয়ে যাবে বলে আপনার মনে হয়? ভারতীয় ক্রিকেটারদের মধ্যে কি সত্যিই একাত্মতা বোধ, তাদের দলের খেলার প্রতি, দলীয় সংস্কৃতির প্রতি তাদের একাত্মতা বোধ গড়ে উঠবে? কি মনে হয় আপনার? অবশ্যই কমেন্ট করে জানাবেন।